বাজে তিন তিন ঝিনে ঝা বাজে তিন তিন ঝিনে ঝা বাজে তিন তিন ঝিনে ঝা বাজে থাই থাই বাজে থাই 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 বাজিল রে, বাজে থাই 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 বাজিল রে। এরা সমাতাল ধ্বনি নাচিল রে, এরা সমাতাল ধ্বনি নাচিল রে। ধ্বনি নাচিল ধ্বনি নাচিল ধ্বনি নাচিল ধ্বনি নাচিল ধ্বনি নাচিল নাচিল নাচিছে রে। এরা সমাতাল ধ্বনি নাচিল রে, এরা সমাতাল ধ্বনি নাচিল রে।
এই দাঁড়াও দাঁড়াও, নাচতে বলেছে আর ধেই ধেই করে নেচে দিয়েছো, তাহলে হবে না। কি করতে হবে? শর্ত রাখবো। কি শর্ত? ধুতি। ও বাবা, শর্ত রাখছে।
সংকট তালে বাজাইব বাঁশি,
কত তালে বাজাইব বাঁশি।
ওরে সংকট তালে বাজাইব বাঁশি।
ওরে ধনু অঙ্গের মাঝে বুঝিব প্রিয়সী,
ওরে ধনু অঙ্গের মাঝে নাচ বুঝিব প্রিয়সী,
ওরে ধনু অঙ্গের মাঝে নাচ বুঝিব প্রিয়সী।
ওরে ধনু অঙ্গের মাঝে নাচ বুঝিব প্রিয়সী। এরা সমাতাল ধ্বনি নাচিল রে, এরা সমাতাল ধ্বনি নাচিল রে।
দাঁড়াও দাঁড়াও, তোমার না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে
তোমার ভূষণের ধ্বনি নানাই
না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে।
ওরে ভূষণের ধ্বনি নানাই ধূতপতি চরণে না বাজিবে বন্ধু, ওরে ধূতপতি চরণে না বাজিবে বন্ধু, ধূতপতি চরণে না বাজিবে বন্ধু।
ওরে দ্রুতগতি চরণে না বাজিবে বাঁশি।
হেরা সমাতাল ধ্বনি নাচিল রে, হেরা সমাতাল ধ্বনি নাচিল রে।
শোনো, যদি হেরে যাও তাহলে কি হবে জানো? হারিলে তোমার লব বেসর চুলি হে,
বেসর কাজলি,
ওরে হারিলে তোমার লব বিশ্বর কি হলো? রায় কি জিতলো? সবাই বলে রায়ের জয়, নাগর হারিল হে।
পরে পরে দাঁড়ান, আগে রাইট জয় হবে কেন? সব সুন্দর তখন নাচেই নি আমাদের, আগে তো রাইট জয় দেন মানে।
ও বাবা, আগে রায় জয় দিবে না, সেটা অবশ্য ঠিক আছে, এখনো তো শ্যাম নাচেই নেই, তাহলে আগে রায় জয় দিলে হবে? ও বাবা, ওই যে দেখো খোল আগে তুলে রেখেছি। আচ্ছা, এখন বলুন তো যে রায়ের পক্ষে কারা আছেন আর কৃষ্ণের পক্ষে কারা আছেন? কৃষ্ণের পক্ষে কারা কারা আছেন হাত তুলুন তো। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি। এখন রায়ের পক্ষে কারা আছেন? বৃষভানু দুলালী রাজনন্দিনী কি, রাধা রানী কি। ও বাবা, রায়ের পক্ষে তো সব কৃষ্ণের পক্ষে। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তবুও তো কি কৃষ্ণকে নাচতে হবে। কৃষ্ণ শ্যাম তোমাকে নাচতে হবে।
তোমাকে নাচিতে হবে।
তোমাকে নাচিতে হবে। ধিগিতা ধেনা দেখা থরে লাঝিনে ঝা, ধিগিতা ধেনা দেখা থরে লাঝিনে ঝা, বাজে তোর লাগধি না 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 ঝা, বাজে কা থই থই রা থই থই বাজিল রে, বাজে কা থই থই রা থই থই বাজিল রে। এরা সমাতল নগর নাচিল রে, এরা সমাতল নগর নাচিল রে। নাগর নাচিল, ও নাগর নাচিল, ও নাগর নাচিল, নাচিল, নাচিল রে। এরা সমাতল নগর নাচিল রে, এরা সমাতল নগর নাচিল রে।
এই দাঁড়াও, নাচতে বলেছে আর নেচেছো, শর্ত তত্ত্ব কিছু মানবে তা নাকি?
হ্যাঁ।
তোমার না নড়িবে গণ্ড মন্ড নপুরের করায় হে।
তোমার
তোমার না নড়িবে বনমালা বুঝিব রায়।
তোমার না নড়িবে বনমালা বুঝিব মারাই, তোমার না নড়িবে বনমালা বুঝিব মারাই, না নড়িবে বনমালা বুঝিব মারাই। হেরা সমাকাল নগর নাচিল রে, হেরা সমাকাল নগর নাচিল রে।
কি না নড়িবে গণ্ডমুণ্ড নুপুরের করায়, আর না নড়িবে বনমালা বুঝিব বড়ায়। আর কি আছে? তোমার না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণে কুণ্ডল, হ্যাঁ তোমার না নড়িবে নাসারমতি নয়নের ওপর।
ওরে না নড়িবে নসরবতী নয়নের ওপর, তোমার না নড়িবে নসরবতী নয়নের ওপর, না নড়িবে নসরবতী নয়নের ওপর। হে রসমণ্ডল নগর নাচিল রে, হে রসমণ্ডল নগর নাচিল রে।
কি না নড়িবে ক্ষুদ্র ঘন্টি। এখন ক্ষুদ্র ঘন্টিটা কি বাবা? অনেক কীর্তনিয়া তো অনেক কিছু বলে ক্ষুদ্র ঘন্টি। হ্যাঁ, ঘুগরা নয়, ছোট্ট একটা ঘন্টি। বলে গোপাল বড় দুষ্ট ছিল তো, এর ওর বাড়িতে কি নবনী চুরি করে খেত, তাই মা যশোমতী কি একটা ক্ষুদ্র ঘন্টি বেঁধে দিয়েছিলেন যে গেলে যেন শব্দ হয়। না নড়িবে ক্ষুদ্র ঘন্টি কি শ্রবণে কুণ্ডল, কানে দুলটা নড়া যাবে না। না নড়িবে নাসার মতি নয়নের পর, যেন মতি যেন নড়ে না,
কি যেন নড়ে না,
মতি যেন নড়ে না, মতি নড়লে রতি নড়বে, মতি যেন নড়ে না।
কি যেন নড়ে না,
মতি যেন নরে না,
মতি নড়ে রতি যেন নড়ে না।
মতি রতি হয়ে মতি যেন নরে না।
ও গোবিন্দ, তোমার নয়নটা ঠিক রেখো, মতিটা ঠিক রেখো। মতি যদি একবার নড়ে যায় তো রতি নড়ে যাবে। তাই কিন্তু আমরা একটি তাল দিব, ওই তালের ভিতরে তোমাকে নাচতে হবে। কি তাল? উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
ওরে উদ্ভট্ট কালে যদি হার বনমালী, উদ্ভট্ট কালে যদি হার বনমালী, ওরে উদ্ভট্ট কালে যদি হার বনমালী,
তোমার চূড়াবাসী কারিল দেব করতালি।
তোমার চূড়াবাসী করে নেব দেব তাড়াতাড়ি, তোমার চূড়াবাসী করে নেব দেব তাড়াতাড়ি, তোমার চূড়াবাসী করে নেব দেব তাড়াতাড়ি। এসো মন্ডলে নগর রে, এরা মণ্ডল নগর নাচিল রে।
গোবিন্দ আবার নৃত্য করছেন, কিন্তু সখীগণ বড় চালাক তো। সখীগণ শ্রীমতী রাধারানী, এই নাগর শোনো, আমাদের ভিতরে দেখছো না এই যে অষ্ট সখী রয়েছে, এই অষ্ট সখী আবার অষ্ট যন্ত্রে বিশারদ।
আচ্ছা,
এক একটা সখী এক একটা যন্ত্রে বিশারদ। এই অষ্ট সখীর তালে তোমাকে নাচতে হবে। অষ্ট সখীর তালে আমাকে নাচতে হবে? বলে হ্যাঁ। দেখি তোমাদের অষ্ট সখীর তাল কি। এবার ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ।
ওরে ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ, ওরে ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ, ওরে ওরে হেরা সুমন্ডল নগর নাচিল রে, হেরা সুমন্ডল নগর নাচিল রে।
নাচতে নাচতে করলেন কি, সখীগণ বলছেন না শ্যামনাগর তো ভালো নাচছে, রাধার তো বিপদ। কিন্তু লক্ষ্য করছেন গোবিন্দ আমার রাধার দিকে চাইছিলেন আর নৃত্য করছেন। তখন বুঝে গেছেন, ওহো রাধারানীর থেকে শক্তি সঞ্চারিত করে নাগর বেটা তুমি নাচছিলে, দাঁড়াও। এই বলে একটা উত্তরই রাধারানীর মুখমণ্ডলে ঢেকে গেলেন। যখনই মুখমণ্ডলে ঢেকে গেলেন তখনই শ্যামামার নৃত্য ভঙ্গ হলেন। তো যখনই নৃত্য ভঙ্গ হলেন কি, সকল সখীগণ মিলে সকলে এসে চূড়াবাসী কেড়ে নিতে, তোমার চূড়াবাসী কেড়ে নেব আর করতালি দিব, আর যদি যেন যদি যেন রাইকে দিব আমরা হব দাসী।
ওরে যদি আমরা হব দাসী, আমরা হব দাসী, যদি আমরা হব দাসী। ওরে নহিলে হাসি রে রসমণ্ডল নগর নাচিল রে, রসমণ্ডল নগর নাচিল রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি হেরে যাও তাহলে কি করবো জানো? কারাগারে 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 রাখিব, ছেড়ে দেব না।
তোমায় কারাগারে রাখবো ছেড়ে দেব না, তোমার বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় কারাগারে রাখবো ছেড়ে দেব না।
একবার ছেড়ে দিলে প্রাণের কৃষ্ণ আর তো পাবো না,
ওরে ছেড়ে দিলে তোমায় কৃষ্ণ আর পাবো না, ছেড়ে দিলে তোমায় কৃষ্ণ আর পাবো না,
না না আর তো পাবো না, তোমায় কারাগারে রাখিব ছেড়ে দেব না।
তোমায় ঘরে ঘরে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না।
দাঁড়াও শ্যাম, রাধা, আমাদের তো এটি উদ্দেশ্য ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল তোমাদের যুগল নৃত্য দর্শন করা। তাই তোমরা যুগল হয়ে দাঁড়াও, আমরা দর্শন করি এবং তোমরা যুগল নৃত্য আমাদের দর্শন করাও। নাচে শ্যাম।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায় নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায় নাচে
শ্যাম শ্যাম সনে
রঙ্গে রাধা বিনোদিনী রায় নাচে
শ্যাম সনে
রঙ্গে রাধা বিনোদিনী রায়। আর নাচিতে নাচিতে সেদিকে তাকায়, নাচিতে নাচিতে
চৌদিকে যায়
আর চতুর্দিকে সখী গানে
ওই চতুর্দিকে সখী গণে
ধ্বনি দেয় তারা জয় ধ্বনি দেয় নাচে
শ্যাম সনে
রঙ্গে রাধা বিনোদিনী রায় নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
আর নাচিতে নাচিতে দু চৌদিকে যায় তারা, চৌদিকে যায়।
নাচিতে নাচিতে দুই সেদিকে তাকাই, সেদিকে তাকাই
চতুর্দিকে হবে গানে চতুর্দিকে সখী গণে
ফুলের ধ্বনি দেয় রে, ফুলের ধ্বনি দেয় নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায় নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
ধীনে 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 নাক ধীনে নাগে ধীনে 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 নাগে ধীনে দাগে ধীনে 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 নাগে ধীনে দাগে ধীনে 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 নাগে ধীনে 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 নাচে শ্যাম সনে
রঙে রাধা বিনোদিনী রায় নাচে শ্যাম শ্যামে রঙে রাধা বিনোদিনী রায় নাচে শ্যাম শ্যামে রঙে রাধা বিনোদিনী রায়।
শ্যাম গোপাল রাধার মন নাচে দিয়ে তালে তা আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল। সবাই মিলে আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে দিয়ে তালে তালে। সবাই
গিরিধারী লাল নাচে নন্দ গোপাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল। গিরিধারী লাল নাচে নন্দ গোপাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল।
আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল। সবাই মিলে
আমার নাচে রে নাচে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল।
Music music. নাচে রসমঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন বলে বনমালা।
হাতে বাজে কঙ্কন গলে বনমালা,
নাচে রসমঞ্চে
রাজরস মঞ্চে
যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
ময়ূর ময়ূরী নাচে, ও নাচে ও নাচে ও নাচে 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 ঘরের মাতাল হে নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আমার নাচে রে নাচে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে দিয়ে তালে তাল।
গিরিধারী নাচে মদন গোপাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল। গিরিধারী নন্দ দুলাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল।
আমার নাচে নাচে
আমার নাচে রে নাচে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল।
নাচে রসমঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা, ও তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
নাচে রসমঞ্চে
রসমঞ্চে
যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা, হাতে বাজে কঙ্কন গলে বনমালা। আমার নাচে রে নাচে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল,
আমার নাচে রে নাচে
নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল,
এই আমার নাচে রে নাচে রে।
নাচে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে নন্দ দুলাল।
আমার রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিবানা।
রাধারানীর মন ভালো না, ভালো প্রেমে হয়ে দিওয়ানা।
রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা।
আমার রাধারানীর মন ভালো না, ভালো প্রেমে হয়ে দিওয়ানা। রাধারানীর মন ভালো না, ভালো প্রেমে হয়ে দিওয়ানা।
রাধা রানীর প্রেম দিবানি,
ওরে রাধারানী প্রেম দিওয়ানি, রাধারানী প্রেম দিওয়ানি, হে বাঁশির সুরে পাগলিনী,
জল ফেলে জল আনতে যেত নির্জনায়।
আমার
রাধা রানীর মন ভালো,
বাঁশির সুরে রাধা রানীর মন ভালো না, ভালোর প্রেমে হয়ে দিওয়ানা।
রাধা রানীর মন ভালো না, বাঁশির সুরে হয়ে দেওয়ানা।
রাধা রানীর মন ভালো না, ভালোর প্রেমে হয়ে দিওয়ানা।
আমার রাধা রানীর মন ভালো না, বাঁশির সুরে হয়ে দেওয়ানা।
আমার রাধা রানীর মন ভালো না, ভালোর প্রেমে হয়ে দিওয়ানা। রাধা রানীর মন ভালো না, ভালোর প্রেমে হয়ে
রাস রচ হে মহারাস রচ হে, যমুনা কিনারে মহারাস রচ হে।
রাস হে মহারাস হে, যমুনা কিনারে মহারাস হে, রাস হে মহারাস হে, যমুনা কিনারে মহারাস হে,
রাস রচ হে মহারাস রচ হে, যমুনা কিনারে মহারাস রচ হে।
রাস হে মহারাস হে, যমুনা কিনারে মহারাস হে, রাস হে মহারাস হে, যমুনা কিনারে মহারাস
রাস রচনা হয়েছে, কে কে নাচছে দেখুন। ব্রহ্মা নাচে, বিশ্ব নাচে, নাচে দেবগণ, মন মেরা মন গায় সখী পাবন বৃন্দাবন। ব্রহ্মা নাচে, বিশ্ব নাচে, নাচে গোপীগণ, মন মেরা মন গায় সখী পাবন বৃন্দাবন।
ভগবান বিষ্ণু
রাস রচ হে মহারাস রচ হে, যমুনা কিনারে মহারাস রচ হে।
রাস হে মহারাস হে, যমুনা কিনারে মহারাস হে,
হে রাস রচ হে মহারাস রচ হে, যমুনা কিনারে মহারাস রচ হে।
রাস হে মহারাস হে, যমুনা কিনারে মহারাসের
জয় রাধা রানী কি, মহারানী কি, বৃষভানু দুলানী কি, রাস মহোৎসব কি, গাইয়া বাদিয়া কি, উপস্থিত বৈষ্ণব মণ্ডলী কি, আজকের অনুষ্ঠান কি, আজকের রাস অনুষ্ঠান কি। জয় জয় নিতাই গৌর সীতানাথ। আমার সময় শেষ, দল এসে দাঁড়িয়ে আছে। কি আরো নৃত্য। রাধে রাধে জপ চলো রাই কে বিহারি,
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 রাই কে বিহারি চলো রাই কে বিহারি,
রাই কে বিহারি চলো রাই কে বিহারি,
রাই কে বিহারি চলো রাই কে বিহারি।
বিহারি চলো রাই কে বিহারি,
হে রাধে রাধে হা রাধে রাধে, হে রাধে রাধে জপ চলো রাই কে বিহারি,
রাধে রাধে জপ চলো রাই কে বিহারি, রাধে রাধে জপ চলো রাই কে বিহারি, রাধে রাধে জপ চলো রাই কে বিহারি,
রাধা রানী চন্দা চকর মে বিহারি,
রাধা রানী চন্দ্র কসম কে বিহারি, রাধা রানী চন্দ্র কসম কে বিহারি,
রাধা রানী চন্দা চকর মে বিহারি,
রাধা রানী চন্দ্র কসম কে বিহারি,
রাধা রানী চন্দা চকর মে বিহারি।
রাধা রানী চন্দ্র কসম কে বিহারি,
হে রাধে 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 জপ চলো রাই কে বিহারি,
রাধে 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 কে বিহারি,
রাধে রাধে রাম জানো রাই কে বিহারি।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে। জয় শ্রী রাধে শ্যাম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বলি এইখানে রহিল আমার কীর্তন লহরী,
এখানে রহিল আমার কীর্তনের লহরী,
এইখানে রহিল আমার কীর্তন লহরী।
বলি এখানে রহিল আমার কীর্তনের লহরী।
হরে রাম গোবিন্দ হরে হরে বল হরি হরি
হরি বল হরি বল
হরি
হরি বল হরি বল
হরি
জয় জয় রাধা প্রীতি প্রেমানন্দে বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল।